অবশেষে রংপুর রাইডার্স ঘরের ট্রফি ঘরে রাখতে পারল না, ঘরের ট্রফি ঘরে রাখতে পারল না রংপুর রাইডার্স। ব্যাটিং ব্যর্থতা এবং বোলিং ব্যর্থতায় গ্লোবাল সুপার লিগে ফাইনালে হেরে গেল গায়ানার কাছে। গায়ানার কাছে 32 রানে পরাজয় হলো রংপুর রাইডার্স। বাংলাদেশের বিপিএলের team Rangpur Riders global super লিগে ব্যাক টু ব্যাক 2024 এবং 2025-এ ফাইনালে উঠেছিল, 2024-এ চ্যাম্পিয়ন হয়েছিল এবং 2025-এ ফাইনালে গায়ানার কাছে 32 রানে পরাজয় হলো এবং ব্যাটিং এবং বোলিং ব্যর্থতায় এই ম্যাচটি এবং এই ফাইনাল ম্যাচটি হারল এবং গায়ানা দুর্দান্ত অসাধারণভাবে জিতে নিল। রহমানুল্লাহ গুরবাজ দুর্দান্ত অসাধারণ, মঈন আলী দুর্দান্ত আউট করলেন কায়াল মায়ার্সকে। সত্যি খুবই অসাধারণ খেলেছে গায়ানা। ইমরান তাহির, গায়ানার ক্যাপ্টেন ইমরান তাহির দুর্দান্ত অসাধারণ খেলেছে এবং রংপুর রাইডার্সের যে ব্যাটাররা, সব ব্যাটারই ব্যর্থ। একজন মাত্র খেলেছে শামীম হাসান, বাকি আর কেউ খেলতে পারেনি। ইফতিখার আহমেদ একটুখানি খেলেছে, খুবই বেশি না, স্লো ইনিংস। ভাই এরকম করলে হয়, ম্যাচ জেতা যায়? যেখানে গায়ানা 196 রান টার্গেট, ফাইনালে 196 মানে এমনিতে একটা প্রেশার চলে আসে ভাই। ফাইনাল ম্যাচ 196 মানে অনেক রান, তাই না? যত ব্যাটিং পিচ হোক আর যাই হোক, ফাইনাল ম্যাচ 196 রান মানে অনেক, একটা প্রেশার এসে যায়, বাড়তি একটা প্রেশার ফাইনাল ম্যাচ। এবং এই ম্যাচে 164 রানে গুটিয়ে গেল রংপুর রাইডার্স। 164 রানে রংপুর রাইডার্স গুড়িয়ে গেল, মানে অল আউট হয়ে গেল। এক বল বাকি থাকতে অল আউট হয়ে গিয়েছে রংপুর রাইডার্স। আর স্বপ্ন পূরণ হলো না এবং ট্রফি আর ঘরে রাখতে পারলো না রংপুর রাইডার্স। অনেক প্রত্যাশা বাংলাদেশের ভক্তদের ছিল এই রংপুর রাইডার্সের উপরে যে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হবে বিদেশের মাটিতে। বুঝতে পারছেন কতটা রংপুর রাইডার্সের কতটা মানে বাংলাদেশি একটা বিপিএল এর টিম হয়ে বিদেশের মাটিতে 2024-এ চ্যাম্পিয়ন এবং 2025-এও ফাইনালে উঠেছে। বুঝতে পারছেন কতটা ভালো আর দুর্দান্ত টিম রংপুর রাইডার্স এবং দুর্দান্ত খেলেছিল, কিন্তু ফাইনাল ম্যাচে যেরকম প্রত্যাশা করেছিল বাংলাদেশের ক্রিকেট ভক্তরা বা ক্রিকেট লাভাররা সেরকম করতে পারেনি। তবে বাংলাদেশ ভক্তরা খুবই হতাশ হয়েছে, কারণ যেরকমভাবে রংপুর রাইডার্স হেরেছে এটা মেনে নেওয়ার মতো নয়। 32 রানে ফাইনাল ম্যাচে 32 রানে হেরেছে মানে অনেক রান ভাই, ফাইনাল ম্যাচে 32 মানে অনেক রান। গায়ানা করেছিল 196 20 ওভারে 4 উইকেট হারিয়ে, 4 উইকেট হারিয়ে 20 ওভারে। সবথেকে বেশি রান করেছে রহমানুল্লাহ গুরবাজ 66 রান এবং দুর্দান্ত অসাধারণ। এবং 2025-এর চ্যাম্পিয়ন গ্লোবাল সুপার লিগের গায়ানা, ইমরান তাহিরের টিম।